আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া খবর, যান্ত্রিক ত্রুটির কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে কাতার এয়ারওয়েজের একটি উড়োজাহাজ। তবে এই ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। সোমবার বিকেল পাঁচটা তেরো মিনিটের দিকে এ ঘটনা ঘটে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কিউআর ছয়শো আটত্রিশ ফ্লাইটে ছাব্বিশ যাত্রী নিয়ে বিমানটি দোহা থেকে ঢাকায় আসে। যান্ত্রিক ত্রুটির কারণে কাতার এয়ারওয়েজের এয়ারবাসটি জরুরি অবতরণ করে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। উল্লেখ্য, গত বছরের বাইশে অক্টোবর ল্যান্ডিং গিয়ারের সমস্যার কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাতার এয়ারওয়েজের একটি বোয়িং সাত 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 বিমান জরুরি অবতরণ করেছিল। কাতারের কিউআর ছয়শো পঁয়ত্রিশ ফ্লাইটটি ঢাকা থেকে তিনশো জন যাত্রী নিয়ে দোহার উদ্দেশ্যে রাত আটটার দিকে যাত্রা করে। উড্ডয়নের পর পেছনের বাম পাশের ল্যান্ডিং গিয়ার ভেতরে প্রবেশ না করায় ফের ঢাকায় ফেরার সিদ্ধান্ত নেন পাইলট। জরুরি অবতরণের আগে বিমানের ওজন কমাতে তেল কমানো হয়, এজন্য আকাশে বেশ কিছু সময় উড্ডয়ন করে বিমানটি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।